বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বিরিয়ানি শুধু ভিডিওগুলো তোমরা দেখছিলে, এর আগে শুধু বিরিয়ানির দুটো এপিসোড দেখেছো। তো এখন বিরিয়ানির যে কিছু ভিডিও আমরা স্থগিত রেখেছি। তো নতুন আমি একটা এক্সপ্লোর করতে একটা নতুন একটা জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে যে ফেমাস কলকাতা স্ট্রিট ফুড। আমার স্ট্রিট ফুড বলতে গেলে আদি কলকাতা যেটাকে বোঝা হয় সেটা হচ্ছে নর্থ ক্যালকাটা। এই নর্থ ক্যালকাটার মধ্যে মেন যে দুটো জায়গা আছে, একটা ফার্স্টেই যে নামটা আছে সেটা হচ্ছে ডেকার্স লেন, আর সেকেন্ড যে নামটা আছে সেটা হচ্ছে বাগবাজার। তো আমি সেই বাগবাজারে চলে এসেছি এবং বাগবাজারে এক্সপ্লোর করতে এসেছি। বাগবাজারে ফেমাস কিছু স্ট্রিট ফুড লাইক কাবাব, তোমার হচ্ছে বাগবাজারে ফেমাস হচ্ছে মাছের কচুরি, এগুলো হচ্ছে এক্সপ্লোর করতে এসেছি। আরও যদি কিছু থাকে সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য কী করতে হবে, এই ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে বাগবাজারের যে ফেমাস স্ট্রিট ফুডে। তার মধ্যে আমরা ফার্স্টেই যেখানে যাব সেটা হচ্ছে ব্রোস কাবাব, যেটা হচ্ছে সব থেকে মোস্ট অ্যান্ড ভাইরাল, এটা ইউটিউব খুললেই দেখা যায় ব্রোস কাবাব। সেখানে যাবো, চলো ব্রোস কাবাবে যাই। ব্রোস কাবাবে গিয়ে ব্রোস কাবাবের দাদা আছে, ওনার সাথে কথা, টোটাল যে কনভারসেশনগুলো থাকবে সব কিছু থাকবে এই ভিডিওতে। তার জন্য কী করতে হবে, ভিডিওটা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে। চলো দেখা হচ্ছে ব্রোস কাবাবে। বন্ধুরা, আমি চলে এসেছি সেই ফেমাস বাগবাজারে ব্রোস কাবাবে, ফেমাস স্ট্রিট ফুডের। তো তোমার নামটা একটু দর্শক বন্ধুদের বলে দাও।
আমার নাম শুভ্র, ওর নাম সোনু, ওর নাম ছোটু, ওর নাম অক্ষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই তোমার দোকানের নাম ব্রোস কাবাবটা রেখেছো কেন?
এই
এর পেছনের নামটা কি কি আছে এসব?
সব ভাইরা মিলে খুলেছি বলেই ওই জন্য ব্রোস কাবাব নামটা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কতদিনের মোটামুটি তোমাদের স্টলটা?
3.5 বছর আপ হয়ে গেছে।
3.5 বছর আগে। তো এই বাগবাজার এরিয়াতে কাবাবের যে আইডিয়াটা, এই কাবাবের আইডিয়াটা কোথা থেকে এলো?
কাবাবের আইডিয়াটা বলতে গেলে লকডাউনে আমরা বাড়িতে নিজেরা এমনি ট্রাই করতাম, ট্রাই করতে করতে এবার তারপরে অনেক লকডাউনে অনেকেরই কাজ চলে যায়, তারপরে কিছু একটা করার ইচ্ছে ছিল, তাই জন্যে আস্তে আস্তে সেট আপ করে খুলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রথমে সাকসেস পাইনি, তারপরে বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার এক সপ্তাহ পর আবার দোকান ফোকান করে আবার একটা ড্রেস আপ ফেস আপ করে সব রেডি করে করলাম।
আচ্ছা
যাই হোক, একটু ভালো রেসপন্স পেলাম, এখনও পাচ্ছি, ভালোই রেসপন্স পাচ্ছি।
আচ্ছা। পার ডে কত প্লেট করে কাবাব যায়, মানে কাবাবের কি কি ভ্যারাইটি আছে?
কাবাবের ভ্যারাইটিস আপনারা দেখতেই পাচ্ছেন, মোটামুটি এই 7-8 রকমের তো কাবাব থাকে। এছাড়া থাই লেগ, শনি রোববারে ফিশ আইটেমও থাকে, আমাদের এগ চিজও থাকে, এগুলো থাকে মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা। তো তোমার দোকানে এমনি সিগনেচার আইটেম কি আছে কাবাবের মধ্যে?
আমাদের সিগনেচার আইটেম বলতে গেলে বেশিরভাগ নন স্পাইসিটা পছন্দ করেন, মালাই আর চিজটাই বেশি পছন্দ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে টাইমিং একটু বলে দাও।
আমাদের টাইমিং উইকে 7 দিনই খোলা, 5টা থেকে 8:30 9টা অবধি থাকে মোটামুটি, মানে স্টক শেষ হয়ে গেলে বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি যদি কেউ আসতে চায়, মানে যদি সব কিছু পেতে চায় আর কি, তাহলে মোটামুটি কটার মধ্যে আসতে হবে?
মোটামুটি 6:30 7টার মধ্যে আসলে ভালো হয়। এছাড়া আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করেও অর্ডার দিয়ে আসতে পারেন, তাহলে আপনার অর্ডারটা আলাদা করে রাখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমরা কোনো প্রোগ্রামে বা কোনো অর্ডার ফর্ডার হলে তাহলে কি?
হ্যাঁ, আমরা অকেশন পারপাসে অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
তো তোমাদের এটা কি সুইগি বা জোম্যাটোতে আছে অনলাইনে?
না, সুইগি জোম্যাটোতে নেই, আমাদের ফোন করে অর্ডার দিলে টেক অ্যাওয়ে সিস্টেম আছে, এসে কালেক্ট করে নিতে হবে।
আচ্ছা, মানে হোম ডেলিভারি, লোকালের মধ্যে হোম ডেলিভারি হবে না?
না, হোম ডেলিভারিটাও নেই আমাদের, মানে একটু রাশ থাকে দোকানে, তো এখান দিয়ে বেরোনোটা সম্ভব হয় না, ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন মানে মোটামুটি শেষ হয়ে গেছে বলে একটু ফাঁকা রয়েছে।
কাবাব কি শুধু চিকেনের ওপর আছে না অন্য কোনো মাটনের ওপর বা পনিরের ওপর আছে?
না না, খালি চিকেন আইটেমটাই আমরা করে থাকি, এছাড়া শনি রোববারে খালি ফিশ আইটেম করে থাকি।
তো এত কম প্রাইস আছে তো তুমি কাবাবটা দিচ্ছ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এটা how is it possible? মানে
পসিবল বলতে গেলে এটার প্রসেস থেকে শুরু করে মেকিং থেকে শুরু করে সবটাই নিজেরা করে থাকি, কোনো আলাদা করে বাইরের লোক বা হায়ার করে কাউকে দিয়ে করতে হয় না।
আচ্ছা
ওই জন্য যেহেতু মানে পুরোটা একটা বলতে গেলে ফ্যামিলি বিজনেস মতো, ওই জন্যই আমরা অল্প মার্জিন রেখে দিতে পারছি মানুষকে।
আচ্ছা আচ্ছা, মানে 60 টাকায় তোমার থেকে স্টার্টিং আর 60 টাকায়।
একদম 60 টাকা, সবকটাই 60 টাকা আমাদের, খালি চিজ কাবাবটা 70, চিজ কাবাবটা 70, বাকি সব
আচ্ছা, ফিশ কাবাবটা 70, তাই চিজ কাবাবটা 70। আচ্ছা, ক পিস থাকবে এক প্লেটে?
একটা স্টিকে 5 পিস করে থাকে।
আচ্ছা, তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আরও আমরা কিছু কিছু জায়গা এক্সপ্লোর করবো, তো তার জন্য কি হবে দেখতে হবে ভিডিওটা। তো বন্ধুরা, আমরা এই আবার ব্রোস কাবাব থেকে চলে এসেছি উল্টো দিকে একটা খুবই আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে একজন বলা যায়, বেসিক্যালি বয়সটা খুবই কম। তো ওই তোমার বয়সটা একটু বলে দাও।
19।
19 বছর। এই 19 বছর বয়সেই কাবাব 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 বানাচ্ছে, কাবাব আবার সার্ভ করছে বেসিক্যালি। তোমার দোকানের নামটা একটু বলে দাও।
আপনজন।
আপনজন। আচ্ছা, তো এই দোকানের নামটা আপনজন রেখেছো কেন?
তো সবার ইউনিক ইউনিক নাম, তো নিজের লোকেদেরকে আপনজন বলবো তো আর একটু বেটার লাগে না?
হ্যাঁ,
সবাই নিজের, এটা একটু ভালোই হচ্ছে, একটু আলাদা, একটু ইউনিক নেম।
আচ্ছা আচ্ছা। আপনজন বলতে গেলে যেটা সব থেকে আসে সেটা হচ্ছে কালীঘাটে যে আপনজন, যার সব থেকে ফিশ ফ্রাইটা ফেমাস, নিশ্চয়ই তুমি শুনেছো।
হ্যাঁ, শুনেছি আমি।
হ্যাঁ, তো ওটার উপর কোনো লিঙ্ক আপ আছে নাকি?
না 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 না, একদম।
এটা টোটালটাই আলাদা, তাই তো? তোমার দোকানে এমনি কি কি আইটেম আছে রাখছো এখন?
আমার এখন হচ্ছে মোমো, কাবাব তো আমার এখনো আগে ছিল, আর আমার কাবাব এখনো আছে, মোমো আর চিকেন পকোড়া ইয়ে করেছি, আস্তে আস্তে আরও আইটেম বাড়াবো।
কাবাবের মধ্যে কি কি আইটেম আছে?
কাবাবের মধ্যে আছে রেশমি, হরিয়ালি, আচারি, আর মানে তিন এরকম আছে, আর গার্লিক হয় তোমার কিছু কিছু ড্রেস।
আচ্ছা, প্রাইসটা একটু দর্শক বন্ধুদের বলে দাও, কোনটা কি প্রাইস আছে,
আর অল কাবাব 60 অ্যান্ড তন্দুরিও 60, আর 5 পিস।
ক পিস থাকবে? 5 পিস থাকবে। আচ্ছা আচ্ছা, এটা ছাড়া মোমো আছে, মোমোর প্রাইস একটু বলে দাও।
হ্যাঁ, মোমো আছে 5 পিস 50।
আচ্ছা আচ্ছা, চিকেন মোমো আর ভেজ মোমো তাই?
ঠিক আছে, হ্যাঁ, ভেজ মোমো হচ্ছে 5 পিস 40।
তোমার দোকানের টাইমিংটা একটু বলে দাও।
আমার 6টার থেকে 10টা।
কেউ যদি আসতে চায় তা কিভাবে আসবে? ওই যে মেট্রো থেকে যদি কেউ আসতে চায়।
মেট্রো থেকে আসলে মেট্রো থেকে আপনাকে বলতে হবে এটিএম, মানে গঙ্গার ধার দিকে ইউনিয়ন ব্যাংক 3 নম্বর ইয়ে, তো আমার এখানে ইয়ে পড়ে যাবে পড়ে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে মেন হচ্ছে লোকেশন হচ্ছে ইউনিয়ন ব্যাংকের অপোজিটে ব্রোসকা, ব্রোসকাপের এপারে আছে পটলা কচুরি দোকান। পটলা কচুরি দোকান আমার একদম যা একদম বুঝতে পারে না, পটলা কচুরি দোকানে বেশিরভাগ আমার যেতে জানে।
আচ্ছা, তোমার এই দোকানটা বা তোমার এই স্টলটা মোটামুটি কতদিনের পুরনো?
5 বছর, মানে আমার কাবটা হচ্ছে 5 বছর, এমনি আমার আগে যা ছিল ওগুলো হচ্ছে তোমার 11-12 বছরের বেশি।
তো আমি শুনেছিলাম তোমার দোকানে আগে রুটি এইসব তরকা এইসব সেল হতো, তো রুটি তরকা থেকে কাবাবে ট্রান্সফার হওয়ার ব্যাপারটা কি, কনসেপ্টটা কি?
হ্যাঁ, তো রুটিটা কারণ টাইমিংয়ের ব্যাপার আছে, যখন যেটা ছিল এবার সবসময় তো এক জিনিসের ওপর ফোকাস দেওয়া যায় না। আর এত এখানে এরিয়াতে দোকান বেড়ে গেছে, মানে লকডাউনের পর থেকে এত দোকান বেড়ে গেছে, তো আমার টাইমিংটা আরও মানে ওই রুটির ইয়েটা ক্রেজটা কমে যাচ্ছে আস্তে আস্তে। তো এক জিনিসের উপর ফোকাস রাখবো, আমি জিনিস চেঞ্জ করছি।
আচ্ছা, ওই জন্য কাবাবের ওপর ফোকাসটা দেওয়া।
বাট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন একটা সময় মোমোর অনেক চলছে, এখন মোমোটা আবার এসে গেছে, কিন্তু একটু শীতকাল।
হ্যাঁ, এখন কাবাবটা এখন ট্রেন্ডসে চলছে এখন বেসিক্যালি।
হ্যাঁ হ্যাঁ, বাট ট্রেন্ডে এরকম যেটা যে কাপটা এত ট্রেন্ডে যেতে এখন করছি আমি, এটা তাও আমার থাকবে, বাট এটা আমি চেঞ্জ করতে চাই না, আমি এটা নিজে হাতে করি।
হ্যাঁ, আচ্ছা
তাই আমার ইচ্ছা আছে আরও আমার মানে চেনা জানার মধ্যে আরও আমি অনেক জিনিস দাঁড় করাবো এই ইয়ের মধ্যে।
আচ্ছা, তোমাদের শুধু চিকেন কাবাবই আছে, তোমার আর পনির বা অন্য কোনো কাবাব?
হ্যাঁ, না, আমার পানিরের কোনো কাবাব হয় না, কিন্তু আমার হচ্ছে তোমার এমনিতে ফিশটা আমি করি। তা আমার শীতকালে একটু মায়ের সাথে আমি নিজের ওপরই পুড়ে যেত, তা আমার অতই হয় না, অল্প কোয়ান্টিটি করে আমি অল্প ইয়ে করি, অত পুরো একদম ইউজ করি না। আর আমার করলে আমি ওই ছোটো ফিশের ওপর করি, একদম চিংড়ি বা ভেটকি ওগুলো।
আচ্ছা, এত কম প্রাইসে যে কাবাবটা দিচ্ছ 5 পিস 60 টাকা, মানে এটা বলা যেতে পারে অনেকই কম, ঠিক আছে? তো এটা how is it possible?
তো দেখো, তো আমি তো বড় বড় রেস্টুরেন্টে অনেক সময় খেয়েছি, আমার পাড়াতে অনেক রেস্টুরেন্ট আছে, মানে এর থেকে হয়তো একটু একটু বিগ সাইজ, ওটার দাম হচ্ছে মিনিমাম 200 কি 300।
মানে একদম মিনিমাম 200, 200 220।
হ্যাঁ, 200-ই, আমি 200-ই ধরলাম। তো আমি দেখলাম যে ওখানে অত দাম, আমি একটু যদি আরও কম করে ইয়ে করি, তা আমার জিনিসটা বেশি সেল হবে, বেশি সেল হবে, তো আমার লোকেরাও খেয়ে মন ইয়ে করবে, লোকেদেরও ভালো লাগবে, আমার সেলিং হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে সেলের ওপর দিয়ে হয়ে যাচ্ছে বেসিক্যালি।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পার ডে কত প্লেট করে কাবাব যায় বেসিক্যালি?
আমার পার ডে মিনিমাম আমার যতগুলো মাল করি তার মধ্যে আমার বেশিরভাগই মাল করি, আর হয়তো দু চারটে রইলো, তো আমি না আমার নিজেরা না করলে আমি আমার চেনা জানা বন্ধু বান্ধব ফোন করি, তোরা ইয়ে করা, ওরা খেয়ে নেয়, তা আমি এক তোরা খাই, আমি বেশিরভাগ খেতেই
এরকম কিছু আছে কি পার ডে ধরো 400 প্লেট 500 প্লেট এরকম কোনো অ্যাভারেজ কিছু আছে?
না। আমার মিনিমাম মানে যতগুলো মাল ততগুলো আমার মিনিমাম 30-20 প্লেট হয়ে যায়।
30-20 প্লেট, তাই?
হ্যাঁ, টোটাল।
আচ্ছা আচ্ছা, তোমাদের এটা কি অনলাইনে আছে, মানে সুইগি জোম্যাটো ডেলিভারি সিস্টেম কিছু আছে?
না না, নো টাই। না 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 না, টাইপ।
ঠিক আছে, এই ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। এত কম বয়সে এত খাটাখাটনির মধ্যে এই রাস্তায় দাঁড়িয়ে যে স্টলের মধ্যে যে কাবাবটা সেল করছে আর কি, খুবই ভালো লাগলো। এরকম দেখে অনেকে যেন ইন্সপায়ার হয় বেসিক্যালি। তো আমরা আমার সাথে একটা ফ্রেন্ড আছে, ও বলবে যে ও খেয়ে বলবে কেমন রিভিউ, ওর রিভিউটা আমরা নেবো, এই ভিডিওতে থাকবে বেসিক্যালি। চলো দেখতে থাকো। তো ওর রিভিউটা নিচ্ছি।
আমার সাথে যে ফ্রেন্ডটা এসেছিল তার সে অলরেডি খাচ্ছে অলরেডি কাবাব। তুমি কি অর্ডার করেছো এখানে কাবাবটা?
চিকেন থাই,
চিকেনের কি কাবাব?
থাই কাবাব।
চিকেন থাই কাবাব। তো তোমার এটা খেয়ে কেমন লাগছে?
আমি তো নর্থ কলকাতারই মেয়ে, আমি মোটামুটি প্রায় সময় পেলে এখানে আসি আর এই আন্টির কাছে কাবাব খাই। আমার সবসময় ভালো লাগে বলেই আমি খাই, আমার দারুণ লাগে। আর
মানে এটা কি চিকেনটা কি জুসি নাকি না কিরকম টাইপের, এরকম যদি এক্সপ্লেন করতে পারো।
বেশ জুসি, বেশ জুসি, বেশ জুসি, বেশ মানে বেশ ভালো খেতে, সুস্বাদু,
আচ্ছা, সফট আর কি বলা যেতে পারে। আচ্ছা আচ্ছা
বেশ অন্যরকম। এরিয়া অনেক কাবাবের দোকানই আছে, বাট এটা আমার স্পেশালি খুব ভালো লাগে।
আচ্ছা। না, অনেকেই বলে যে ব্রোস কাবাব, ব্রোস কাবাব ফেমাস, কিন্তু এটা ব্রোস কাবাবের উল্টো দিকে যে কাবাবের সেন্টারটা খুলেছে সেটাও যে এত ভালো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
এক্স্যাক্টলি, আমার খুব ভালো লাগে। আমার ব্রোস কাবাবের থেকেও এখানে বেশি ভালো লাগে।
আচ্ছা, একদম একদম একদম।
আর দামটাও খুব রিজনেবল, দামটাও যেহেতু খুব রিজনেবল, যারা স্টুডেন্ট আছে বা তাদের পক্ষে খুব সুবিধা, কারণ এখানেই কাছাকাছি অনেক কলেজ আছে, তার ফলে তাদের ক্ষেত্রে খুবই সুবিধা।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে ফেমাস বাগবাজারের স্ট্রিট ফুড। তো আমাদের হাতে টাইমটা একটু কম ছিল, তাই আমরা নীলাচলে যেতে পারিনি। এই নেক্সট কোনো একটা ভিডিওতে নীলাচলটা কভার করবো, নীলাচলটা এক্সপ্লোর করবো, নীলাচলের যে ফেমাস মাছের কচুরিটা। যাই হোক, আমি আপাতত এই ব্রোস কাবাব আর তার অপোজিটে একটা আপনজনের যে খুবই নতুন একটা দোকানটা খুলেছে স্টল আর কি, একটা বাচ্চা ছেলে যেটা দেখলে ভিডিওতে মধ্যে, ও অনেক স্ট্রাগল করে আর কি দোকানটা চালাচ্ছে। তো ওইটা আমরা এক্সপ্লোর করলাম এই ভিডিওতে। তো আমার যে ফ্রেন্ড আছে ওর কাছেও আমরা রিভিউ নিলাম। যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর নতুন নতুন যারা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।